Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য জেলা তথ্য ও সাংস্কৃতিক কর্মকর্তা কার্যালয়ের পক্ষ থেকে আপার ডিভিশন ক্লার্কের পদে একটি নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান কী থাকছে, কীভাবে ফর্ম ফিল করবে এবং বেতন রয়েছে বারো হাজার টাকা, সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে। তো এই হচ্ছে তোমাদের official notification, government of West বেঙ্গলে তোমাদের নোটিশ জারি করা হয়েছে। Office of the District Information and Culture Officer Nadia. এটা হচ্ছে তোমাদের মেমো নাম্বার, মেমো নাম্বার এবং অ্যাডভার্টাইজ নাম্বার। তোমাদেরকে এখানে নোটিফিকেশনে বলা হয়েছে District Information and Culture Office Nadia under department invited eligible from retired government employee. Retired government এমপ্লয়ির জন্য একটি ভ্যাকেন্সি খালি আছে আপার ডিভিশন ক্লার্কের জন্য তোমাদের নদিয়া কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদেরকে বারো হাজার টাকা পার মান্থ হিসেবে তোমাদেরকে এক বছরের পিরিয়ডে তোমাদেরকে নিয়োগ করছে। যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তো তোমাদের অ্যাকুরেট এক্সপিরিয়েন্স চাই, establish matter, account matter, audit matter এবং বেসিক কম্পিউটার নলেজ তোমাদেরকে হ্যান্ডেল করতে হবে। যদি তোমাদের এই সব কাজে যদি দক্ষতা হয়ে থাকে তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদেরকে নদিয়া ডিস্ট্রিক্ট ইনফরমেশন কালচারাল অফিসে তোমাদেরকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি আহ্বান করা হয়েছে। যদি তোমরা অ্যাপ্লিকেশন করতে চাও তোমাদেরকে সেলফ অ্যাটেস্টেড সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে, পাসপোর্ট ছবি ছবি নিয়ে তোমাদেরকে এক সেপ্টেম্বরের আগে তোমাদেরকে অ্যাপ্লাই করে দিতে হবে। এই এই পোর্টালে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে, তাছাড়া আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে তোমাদের application form. Application for engagement upper division clerk from retired government employee. তোমাদের এখানে তোমাদেরকে নেম অফ the applicant, এখানে নিজের নাম ফিল করতে হবে, সেলফ অ্যাটেস্টেড একটা ছবি লাগাতে হবে। তারপর তোমরা ব্লক লেটার এখানে নিজের নামটি ফিল করে দেবে, ফাদার্স নেম তোমরা এখানে ফিল করবে, প্রেজেন্ট অ্যাড্রেস ফিল করে দেবে। প্রেজেন্ট অ্যাড্রেস ফিল করার পর পার্মানেন্ট অ্যাড্রেস ফিল করবে, ডেট অফ বার্থ ফিল করতে হবে। তারপর তোমাদেরকে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে তোমাদেরকে এজ প্রুফ দিতে হবে, অ্যাটাচ করতে হবে সঙ্গে ফর্মের সাথে। এক এক দু হাজার তেইশ হিসাবে তোমাদের এজ কাউন্ট করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা দেবে এখানে, তার সাথে তোমরা কপি অফ সার্টিফিকেট অথবা মার্কশিট তোমাদেরকে অ্যাটাচ করতে হবে। Date of entry into government service কত তারিখে তোমরা এন্ট্রি করেছিলে, এবার ডেট অফ রিটায়ারমেন্ট তোমাদের লাগবে, কত তারিখ তোমরা রিটায়ারমেন্ট দিয়েছো, গ্রেড পে এবং ব্যান্ড পে এবং রিটায়ারমেন্ট টাইম কী ছিল সেটা এখানে ফিল করতে হবে। কন্ট্যাক্ট নাম্বার এখানে তোমাদেরকে দিতে হবে, পিপিও নাম্বার এবং ডেট তোমাদেরকে এখানে দিতে হবে, সঙ্গে অ্যাটাচও করতে হবে। কত টাকা অ্যামাউন্ট তোমরা পেনশন পাও সেটা অ্যাটাচ করতে হবে। তারপর সমস্ত কিছু ডকুমেন্টস তোমাদেরকে ফিল করার পর তোমাদেরকে নিচে তোমাদেরকে চলে আসতে হবে একদম। তারপর ষোলো নম্বরে তোমরা দেবে কোন অফিসে তোমরা সাবমিট করছো এবং প্লেস দিয়ে দেবে, ডেট দিয়ে দেবে, সিগনেচার করে দেবে। সিগনেচার করার পর তোমাদেরকে এর এই ঠিকানায় তোমাদেরকে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে ডিস্ট্রিক্ট ইনফরমেশন কালচারাল অফিসে এক সেপ্টেম্বরের আগে। তো তোমরা যদি ইন্টারেস্টেড হয়ে থাকো এই জবটির জন্য অ্যাপ্লাই করতে পারো।
আর এই ধরনের গভর্নমেন্ট রিলেটেড আপডেটের জন্য আমাদের চ্যানেল recruitment update official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।